হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকে রিকোয়েস্ট করেছিলেন চাইনিজ একটা রান্নার সিনেমা কুক আপ স্ট্রোম সিনেমাটি এক্সপ্লেন করতে। তো হিন্দি বাংলাতে অলরেডি এই সিনেমাটি অনেক এক্সপ্লেন হয়েছে এবং সেগুলো অনেক বেশি ভালো হয়েছে। তবে তারপরেও আমার অডিয়েন্সের জন্য আমি আমার মতো করে এটা আবার এক্সপ্লেন করছি। তবে মজার ব্যাপার হচ্ছে স্ক্রিপ্টটা আমি আবার হিন্দি ভিডিও থেকেই নিয়েছি। তো যাই হোক, এই সিনেমাটি কিন্তু শুধুমাত্র রান্না নিয়ে নয়, এখানে বন্ধুত্ব এবং সম্পর্কের একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, সিনেমা শুরু হতেই আমরা একজন স্ট্রিট শেফ গাওকে দেখি, আর সে অনেক মজাদার খাবার বানাতো। আর তার একটা ছোট্ট রেস্টুরেন্ট ছিল, আর রেস্টুরেন্ট অনেক কম দামি হলেও সে সেটাকে অনেক পরিষ্কার রাখতো, আর সে নিজের প্রফেশনকে অনেক ভালোবাসতো। কিন্তু এরপর যখন গাওর অতীত দেখানো হয় তখন আমরা বুঝি তার অতীতটা অনেক খারাপ ছিল। তার বাবা ছোটবেলাতে তাকে ছেড়ে গিয়েছিল একটা শেফের কাছে, যাতে করে সে রান্না শিখতে পারে। মানে ছোটবেলা থেকে তার বাবা তার সাথে থাকেনি, যাতে গাও ওই শেফের সাথে থেকে ভালো রান্না করতে পারে। আর গাও তখন এই প্রতিজ্ঞা করেছিল সে একদিন অনেক বড় শেফ হবে। তো যাই হোক, গাওয়ের বাবা চীনের সবচেয়ে নামকরা শেফ, মানে সে বর্তমানে চীনের সবচেয়ে মাস্টার শেফ হয়েছে। তবে তার ছেলে গাও তাকে ঘৃণা করত, কারণ ছোটবেলাতে তার বাবা তাকে ছেড়ে চলে এসেছে, আর এজন্যই সে তার বাবাকে ছোটবেলা থেকে মিস করেছে। কিন্তু এতে তার বাবার কিছুই আসতে যেত না। তার বাবার শুধু একটাই লক্ষ্য ছিল, সে দেশের সেরা শেফ হবে এবং অনেক সুনাম কামাবে। আর তখন আমরা দেখি গায়ের বাবার একটা ইন্টারভিউ হয়, আর সেখানে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হলে সে বলে তার কোনো পরিবার নেই, মানে তার যে একটা ছেলে আছে সে এটাও বলে না। তো এই বিষয়টা গাওকে আরো বেশি দুঃখী করে। তো পরের দৃশ্য পরিবর্তন হয়, আর আমরা ফেমাস, হ্যান্ডসাম এবং ইয়ং একটা শেফকে দেখি যে ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির জন্য খাবার তৈরি করতো, আর তার নাম ছিল পল। তো পলের একটা স্বপ্ন ছিল সে চীনে এসে তার বাবার নামে একটা রেস্টুরেন্ট করবে। তো এর জন্য সে ওই দেশে অনেক বড় বড় অফার পাওয়া সত্ত্বেও সে নিজের দেশে ফিরে আসে, আর তারপর বাজারে গিয়ে একটা মাছ কিনতে যায় এবং মাছ বিক্রেতাকে বলে যে এই ধরনের মাছ সবচেয়ে বড় সাইজটা আমাকে দাও। কিন্তু মাছ বিক্রেতা বলে এই মাছের এত বড় সাইজ হবে না। তো তখন গাও তার কাছে এসে সেম মাছটা চায়, আর এরপর ওই মাছ বিক্রেতা তাকে দেয়। তো এটা দেখে পলের অনেক রাগ হয় এবং রাগের সাথে গায়ের দিকে তাকায় এবং এরপর সে মাছ বিক্রেতাকে বলে কেন এই মাছ আমাকে দিলে না ওকে দিলে। আর তখন মাছ বিক্রেতা তাদের দুজনকে রাগান্বিত অবস্থায় দেখে মাছ দুই টুকরা করে দেয়, যাতে এদের মধ্যে ঝগড়া না হয়। তবে তারপরে তারা একে অন্যের দিকে রাগী চোখে তাকায়। তো এরপর আমাদের পলের চমৎকার রেস্টুরেন্ট দেখানো হয়, যেটা আজকে উদ্বোধন হচ্ছে এবং সেটা অনেক ঝকঝকে পরিষ্কার এবং হাইলি ডেকোরেটেড করে তৈরি করা হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে পল যে নতুন রেস্টুরেন্টটা খুলেছে সেটা একেবারে গাঁয়ের কম দামি রেস্টুরেন্টের সামনে হয়েছে, যেটা দেখে গাঁয়ের বন্ধুরা ঘাবড়ে যায়, কারণ এত হাইফাই রেস্টুরেন্ট যদি তাদের রেস্টুরেন্টের সামনে হয় তাহলে কি আসবে তাদের রেস্টুরেন্টে। তো সত্যি সত্যি সেটাই হয়, সবাই নতুন রেস্টুরেন্টের স্বাদ নিতে এবং মজা নিতে ওখানে যায়। আর তখন গায়ের বন্ধুরা গাঁওকে সাপোর্ট করার জন্য ডিসকাউন্ট অফার অ্যানাউন্স করে, যার ফলে কম দামে খাবারের লোভে অনেকেই গাঁয়ের রেস্টুরেন্টের দিকে ছোটে। তো এটা দেখে পলের লোকজনের আবার রাগ হয়ে যায়, তারা এসে ঝগড়া লাগিয়ে দেয় এবং বলে তোমাদের মতলব কি, আমাদের সফলতা তোমরা দেখতে পারছো না। তো এরপর দুই রেস্টুরেন্টের সমর্থকদের মধ্যে ঝগড়া শুরু হয়। আর তখন সেখানে একজন লোক এসে বলে এরকম যদি একটা প্রতিযোগিতা করা হয় যে কোন রেস্টুরেন্টের মেন শেফের হাতের রান্নার টেস্ট বেশি। তো এরপর দুই রেস্টুরেন্টের মেন শেফকে আনা হয়, কিন্তু তারা রাজি হয় না। তবে তারা যখন একজন আরেকজনকে দেখে দুজনই চিনে ফেলে এবং দুজনেরই সেই মাছের দোকানের কথা মনে পড়ে। তো এর জন্য তারা প্রতিযোগিতার জন্য তৈরি হয়ে যায়। তো এরপর টেবিলে একটা বড় মাছ নিয়ে আসা হয়, আর সেটা এই দুজনকে কাটতে হবে। তো সবার আগে পল অনেক স্টাইল করে মাছটা কাটে এবং স্মুথলি সবগুলো কাটা দ্রুত বের করে, আর তার মাছ কাটার স্টাইল দেখে সবাই অবাক হয়ে যায়। তো এরপর পল ওই মাছ ছুঁড়ে মারে গাওয়ের দিকে, আর তারপর গাও মাছটাকে এমন ভাবে কাটে যে শুধুমাত্র মাছের যে মাংসগুলো থাকে সেগুলো আলাদা হয়ে যায়, কিন্তু স্কিনে একটা টাচও লাগে না, মানে মাছের স্কিন একেবারে অটুট থাকে। তো এটা দেখেও সবাই অবাক হয়ে যায় যে ভাই ওরা কেমন স্কিল্ড, এবং সত্যি বলতে আমি অবাক হয়েছিলাম আর কি। কিন্তু এইভাবে মাছ কাটার কোনো দরকার নেই রিয়েল লাইফে। যাই হোক, তখন সেখানে একজন চেয়ারম্যান আসেন এবং সে বলেন ইন্টারন্যাশনাল একটা কুকিং কম্পিটিশন হবে, আর আমার মনে হয় তোমাদের দুজনেরই সেখানে অংশগ্রহণ করা উচিত, যেহেতু তোমরা দুজনেই সেরা। তো ওখানেই প্রমাণ হবে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো শেফ, আর এর সাথে দেশের সুনামও হবে। তো যাই হোক, এরপর আমরা দেখি পল টিভিতে সাক্ষাৎকার দিচ্ছে। আসলে পল তো মোটামুটি সেলিব্রিটি কুকার যায়নি আপনারা। তো এরপর পল মিডিয়াকে বলে, আমি যখন ইংল্যান্ডে রান্না করতাম তখন চায়নাতে এসে বুঝতে পারলাম এখানকার লোকেরা পুরনো পদ্ধতি ব্যবহার করে কুকিং করে এবং তাদের পরিবেশন পদ্ধতি অনেক পুরনো। তো সেই কথা মূলত ইনডাইরেক্টলি তার প্রতিদ্বন্দ্বী গাওকে বলেছে, আর এটা দেখে গায়ের অনেক রাগ হয়। তো যাই হোক, এরপর টিভিতে দেখানো হয় এই কম্পিটিশনে যে জয়ী হবে, মানে যে ফাইনালে পৌঁছাবে, তার সাথে দেশের সবচেয়ে মাস্টার শেফের সাথে কম্পিটিশন করতে হবে বা দেখা করার সুযোগ হবে। আর এই মাস্টার শেফ কিন্তু আর কেউ নয়, এটাই হচ্ছে গাওয়ের বাবা। তো ওই সময় আমরা দেখি গাওয়ের রেস্টুরেন্টে পলের বন্ধু আসে এবং গাও আর তার গার্লফ্রেন্ডকে পলের রেস্টুরেন্টে দাওয়াত করে যে আজকে আপনারা আমাদের তরফ থেকে খানা খাবেন। তো তারপর তারা দুজনে পলের রেস্টুরেন্টে যায়, কিন্তু খানা সার্ভ করতে পল নয়, পলের গার্লফ্রেন্ড আসে। তো সেখানে আমরা দেখি একটা ভাজা ডিম দেওয়া হয়েছে আর পটের মধ্যে গাছের মধ্যে কিছু দেওয়া হয়েছে, বাট সেটা গাছ ছিল না, সেটা ছিল খাদ্য। এবং এটা দেখে গাও খুব অবাক হয়ে যায় যে সত্যি পলের রান্না অনেক অ্যাডভান্স। আর এই জন্য সে সোজা কিচেনে যায় আর রেগে গিয়ে বলে, তুমি খাবারে তো ভালোভাবে পরিবেশন করে কি প্রমাণ করতে চাও যে তুমি অনেক ভালো রাঁধুনি, শুধু প্রেজেন্টেশন ভালো করতে পারলেই হলো, মানে এরকম কোন একটা কিছু। তো তখন পল চুপ থাকে এবং গাওকে চ্যালেঞ্জ করে মাংস রান্না করতে, যে চলো দেখি কে কম সময়ে সবচেয়ে ভালো মাংস রান্না করতে পারে। তো গাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। তো গাও এক পদ্ধতিতে রান্না করে এবং সেটা দেখতে অনেক ডেলিসিয়াস লাগে, সুগন্ধ জোশ আসছিল। তো এরপর পল তাকে বলে, আমিও তোমাকে এই সেম রেসিপির সাথে ডিশ বানিয়ে দেখাই। তো এরপর পল শুরু করে এবং সে অ্যাডভান্স প্রযুক্তি ইউজ করে রান্না করতে, যার ফলে অনেক কম সময়ে সেম রেসিপি তৈরি হয়। আর তারপর সেটা গাওয়ের হাতে দেয়। আর গাও যখন গন্ধ নেয় আর তখন তার মনে হয় তার রান্না আর ওর রান্নার মধ্যে কোনো পার্থক্য নেই এবং পল আসলে অ্যাডভান্স এবং ওর রান্না অনেক ভালো। আর এরপর সে উদাস হয়ে সেখান থেকে চলে যায়। তো এরপর গাওকে সেই শেফ যার কাছে ছোটবেলায় গাওকে রেখে আসা হয়েছিল, সে বলে তোমার বাবা তোমাকে ডেকেছে। তো গাও তার বাবার সাথে দেখা করতে যায় অনেক বছর পর এবং বলে আপনি এত বছর পর আমাকে কেন রেখেছেন, এবং বলে আর আপনি তো স্বীকারই করেন না আপনার কোনো সন্তান রয়েছে। আর তখন মাস্টার শেফ তাকে বলে আমি এর জন্যই তোমাকে গোপন করেছি যাতে তুমি জেদে ভালো একটা শেফ হও আর দুনিয়া যেন জানতে না পারে তুমি আমার ছেলে। আর ইন্টারন্যাশনাল কম্পিটিশনে তুমি যখন পৌঁছাবে যাতে সবাই বুঝতে পারে তুমি নিজের ক্ষমতা এত দূরে এসেছো, তুমি আমার ছেলে বলে কোনো সুবিধা পাওনি। আর তখন গায়ের বলে আমার যখন সাপোর্টের প্রয়োজন ছিল তখন আপনি আমার পাশে ছিলেন না, আর এখনো আপনাকে আমাকে সাপোর্ট করতে হবে না, আমার যেটা করার আমি সেটা করব, আমি প্রমাণ করে দেখিয়ে দেবো যে আমি অনেক ভালো রান্না করতে পারি। তো এরপর গাও সেখান থেকে চলে যায়। তো এর পরের দিন আমরা দেখি ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশন শুরু হয়েছে। আর কম্পিটিশন আমরা দেখি পল এবং গাও তাদের ডিশ তৈরিতে রেডি হয়ে যায় এবং তারা অনেক পরিশ্রম করে, কিন্তু পল গায়ের চেয়ে আগেই ডিশ তৈরি করে ফেলে। তবে গায়ের ডিশটা অনেক চমৎকার ছিল। তো এরপর জাজকে দেওয়া হয় সেই ডিশ খাওয়ানোর জন্য। তো ডিশ টেস্ট করে পল এবং গায়ের ডিশকে সেম পয়েন্ট দেওয়া হয়, কারণ জাজদের কাছে তাদের দুজনের খাবার অনেক ভালো লেগেছিল। তবে তারপরেও পল অল্প সময় খাবারটি তৈরি করতে পেরেছিল বলে বিজয় হিসেবে পলের নাম ঘোষণা করা হয়। আর পল তখন অনেক খুশি হয়। আর গাও কম্পিটিশনে হেরে গিয়ে সে উদাস মনে সেখান থেকে বের হয়ে যায়, তবে বাড়িতে যায় না, সে সবকিছু বাদ দিয়ে ভিডিও গেমস খেলার জন্য বসে যায় এবং একদিন পর্যন্ত সে এভাবেই থাকে। তো এরপর তার কাছে সেই শেফ আসে যার কাছে সে ছোটবেলা থেকে বড় হয়েছে, আর সে তাকে বোঝায়, দেখো হার জিত তো মানুষের জীবনেরই অংশ, আজকে তুমি হয়তো জিততে পারোনি, তার মানে কি এই তুমি কালকেও জিততে পারবে না? তবে তারপরেও গাও আর রেস্টুরেন্টে ফিরতে চায় না, কারণ তার মান সম্মানে লেগেছে হেরেছে বলে। তো গাওকে অনেক বোঝানোর পর সে বাড়ি ফিরে যায় এবং সামনের যে কম্পিটিশন সেটার প্রস্তুতি নেয়। আর এদিকে পল অনেক বেশি খুশি হওয়ার কারণে তার রেস্টুরেন্টে যায় এবং সেখানে অনেক এনজয় করে। আর তার সামনে তার বান্ধবী এবং এক বন্ধু ছিল। আর তার বন্ধু বলে, তুমি তোমার বন্ধুদের কেন সুযোগ দাও না, এতদিন ধরে তোমার সাথে রয়েছে, আর তার উপর তুমি তো বিশ্বাস করো, তাকেও অ্যালাউ করো, সেও তোমাকে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে রিপ্রেজেন্ট করুক এবং তোমার রেস্টুরেন্টের নাম উঁচু করুক। তখন পল বলে, হ্যাঁ ও আমার অবশ্যই ভালো বন্ধু, মানে ওর গার্লফ্রেন্ডের কথা বলে, কিন্তু আমার মনে হয় না ও অত ভালো খাবার পাকাতে পারে, তো সে কিভাবে আমার রেস্টুরেন্টকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করবে? তো তখন আমরা বুঝতে পারি এখানে কোনো একটা গড়বড় হয়েছে, মানে ওদের কথাবার্তা অন্যরকম লাগে। আর ওই মুহূর্তে পলের গার্লফ্রেন্ড সেখানে আসে এবং সবার সামনে দুটো স্যুপের কাপ রাখে এবং পলকে জিজ্ঞেস করে, তুমি কি বলতে পারবে কোনটার ভেতর লবণ বেশি রয়েছে, কোনটার ভেতর কম রয়েছে? আর এখানে পল একদম চুপ হয়ে যায়, কারণ এটা টেস্ট করে বলার উপায় ছিল না। তো তখন পলের মনে হয় তার বান্ধবী হয়তো ওদের সাথে মিলে পলকে চিট করেছে, মানে তার রেসিপি চুরি করেছে, মানে পলের সাথে থেকে সে পলের সকল রেসিপি নিয়ে নিয়েছে এবং পদ্ধতি নিয়ে নিয়েছে। আর তখন পলের গার্লফ্রেন্ড বলে, তুমি কি মনে করতে আমি তোমাকে ভালোবাসি? এটা তোমার ভুল ধারণা ছিল। আজকাল তো রিয়েল ভালোবাসা কোথায় হয়? আমি তো তোমার সাথে বন্ধুত্ব এই জন্য করেছি যাতে তোমাকে ব্যবহার করে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যেতে পারি, এমনিতে তো আমার জন্য যাওয়া সম্ভবই ছিল না। তো আজ পর্যন্ত আমি তোমার অনেক খেয়াল রেখেছি, কিন্তু তুমি তার বদলে আমাকে কিছুই দাওনি, তুমি তো আমাকে একটা অফার করতে পারতে। তো মেয়েটি বলে, আমি এখন আর চুপ থাকবো না, আমার কাছে রেসিপি আছে এবং ওই ইন্টারন্যাশনাল কম্পিটিশনে আমিও পার্টিসিপেট করবো। আর তখন আমরা বুঝতে পারি পলের সকল বন্ধুরা পলের সাথে এই চিটিংটা করেছে। আর এছাড়াও ওখানে যে লোকটি ছিল সে সম্ভবত আরেকটা রেস্টুরেন্ট তৈরি করবে, আর তার কাছেও পলের সকল রেসিপি থাকবে। আর এরপর পল আরো হতাশ হয় যখন সে দেখে পলের গার্লফ্রেন্ড আবার ওই বড়লোক লোকটির সাথেই সম্পর্ক জড়িয়ে রয়েছে। আর এছাড়াও তারা পলের রেস্টুরেন্টও বিক্রি করে দেবে, যেটা থেকে যে টাকা আসবে সেটা দিয়ে তারা নতুন জীবন শুরু করবে। তো আমরা বুঝতে পারি পল হয়তো তার রেস্টুরেন্টটাও তার গার্লফ্রেন্ডের নামেই করেছিল। তো যাই হোক, পল এরকম একটা বিষয় দেখে মানসিকভাবে ভেঙে পড়ে এবং উদাস হয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায় এবং অনেক রাতে বাইরে বসে সে ড্রিঙ্ক করতে থাকে। আর তখন সেখান দিয়ে গাও যাচ্ছিল এবং তাকে দেখে ফেলে। আর তার কাছে এসে গাল বলে, তুমি উদাস হয়ে কেন বসে রয়েছো? তুমি তো কম্পিটিশন জিতেছো, তোমার তো খুশিতে থাকার কথা। তখন পল তাকে বলে, হ্যাঁ জিতে তো গেছি, কিন্তু অনেক কিছু হেরেও গিয়েছি। এসব কিছু ছাড়ো, তোমাকে একটা কথা বলি, সামনে যে ব্যানার দেখছো, আমি ওনার মতো বিশাল বড় শেফ হতে চাই। তোর কথা শুনে গাও হালকা একটু হাসে আর বলে, ইনি আমার বাবা, আর তুমি কি ভাবো উনি অনেক ভালো মানুষ আর তুমি তার মতো হতে চাও? আমি তোমাকে বলি, মনের দিক দিয়ে এই লোকটি খুবই খারাপ মানুষ। এবং এরপর গাও তার অতীতের গল্প বলা শুরু করে যে তার সাথে কি কি হয়েছিল। তখন পল বলে, তুমি সত্যি অনেক মজা করতে পারো, যাই হোক অনেক মজা করেছো, এবার থামো। কিন্তু গাও তাকে বলে, বিশ্বাস করো সে আমাকে ছোটবেলাতেই তার সহকারী শেফের কাছে ছেড়ে গিয়েছিল। তো পল বলে, ঠিক আছে, এটা নিয়ে মন খারাপ করো না, তো এখন আমরা কি করতে পারি? গাও বলে, আমরা আর কিছু করতে না পারি, অন্তত বোতলগুলো ওই ব্যানারে ছুঁড়ে মারতে পারি। তো তারপর তারা দুজন খালি বোতল নিয়ে ওই ব্যানারের দিকে ছুটতে থাকে এবং তারা এখানে অনেক খুশি হয় এবং তাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর এরপর পল যখন সেখান থেকে রেস্টুরেন্টে যায় তখন দেখে তার বন্ধু রেস্টুরেন্ট বিক্রি করে দিচ্ছে। আর পল বলে, এটা কি হচ্ছে, আমার অনুমতি ছাড়া এটা কিভাবে করছো? আর তখন পলের বন্ধুরা উল্টো তাকে বলে, এটা তুমি বলো ইন্টারন্যাশনাল কম্পিটিশনের দ্বিতীয় রাউন্ডে তুমি কাকে নিয়ে যাবে? কারণ দ্বিতীয় রাউন্ডে তো তোমার অবশ্যই একজন পার্টনারকে নিয়ে যেতে হবে, তুমি কি তোমার বান্ধবীকে নিয়ে যাবে? তখন পল বলে, আমার মাথা খারাপ হয়ে যায়নি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি কাকে নিয়ে যাব, আর সে সত্যি এটা ডিজার্ভ করে। তো পল এখানে তার প্রতিদ্বন্দ্বী গায়ের নাম নেয়, যেটা শুনে তার বন্ধুরা অনেক জেলাস ফিল করে এবং তাদের মধ্যে থেকে একজন বলে, পল তুমি যদি ওকে নিয়ে যাও তোমার কেরিয়ার উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কথা শোনার পর পল তাকে মাথা দিয়ে আঘাত করে এবং তাদের সবাইকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো এরপর তারা যখন সবাই চলে যায়, গাওয়ের সেই গার্জিয়ান শেফ পলকে বলে, তুমি সত্যি ভালো একটা চিন্তা করেছো যে তুমি তোমার সাথে গাওকে নিয়ে যাবে। আর তখন পল বলে, হ্যাঁ কেন নয়। আর তারপর সে গায়ের কাঁধে হাত বোলায় আর বলে, ও এটা ডিজার্ভ করে। তো এরপর তারা প্র্যাকটিস শুরু করে দুজনে মিলে, আর তারা সিদ্ধান্ত নেয় গাও পলকে পুরনো পদ্ধতি শেখাবে আর পল গাওকে নতুন পদ্ধতি শেখাবে, মানে তারা কম্বিনেশন করবে। তো এরপর আমরা দেখি তারা এভাবে রান্না প্র্যাকটিস করতে করতে অনেক ভালো সময় কাটাচ্ছে এবং তারা ডান্স করে গান গেয়ে খাদ্য তৈরি করছে এবং এভাবে তাদের বন্ধুত্ব সেই লেভেলের গভীর হয়ে যায়। তো এরপর সেই দিন আসে যেদিন ইন্টারন্যাশনাল কম্পিটিশনে দ্বিতীয় রাউন্ড শুরু হবে। তো এরা অনেক ভালো পদ্ধতিতে ডিশ বানাতে থাকে আর অনেক কম সময়ে অনেক ভালো মিষ্টি দ্রব্য তৈরি করে, যেটা জাজদের এতটাই পছন্দ হয় যে তারা বলে আজ পর্যন্ত আমরা এমন ডিশ খাইনি, এবং তারা এই রাউন্ড দুজনে জিতে যায়। আর থার্ড রাউন্ড কিছুদিন পরে ছিল, আর থার্ড রাউন্ড মানে ফাইনাল রাউন্ড ছিল গাওয়ের বাবার সাথে। তো এখানে পল গাওকে বলে, আমার মনে হয় এই কম্পিটিশন তুমি জিততে পারবে, তো সেখানে তুমি যেও ফাইনালে লড়াই করতে। কিন্তু গাও পলকে বলে, তুমি অনেক ভালো শেফ এবং অনেক অ্যাডভান্স পদ্ধতিতে রান্না করতে পারো এবং তুমি আমার চেয়ে ভালো করবে। কিন্তু পল বলে, দেখো আমি আমার বাবার স্বপ্ন পূরণ করেছি, আমি তার নিজের নামে রেস্টুরেন্ট দিয়েছি, আর এবার তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করবে, কারণ তোমাকে ছোটবেলাতে শেফের কাছে ছেড়ে দিয়েছিল যাতে তুমি তোমার বাবার মতো শেফ হতে পারো। তো যেহেতু তুমি সুযোগ পেয়েছো তোমার বাবার সামনে নিজেকে প্রমাণ করার, তো এই সুযোগটা তোমার কাজে লাগাতে হবে। তো এই জন্য গাও রাজি হয়ে যায় এবং পলকে ধন্যবাদ জানায়। তো এরপর থার্ড বা ফাইনাল রাউন্ড শুরু হয়, আর আমরা দেখি গায়ের বাবা মাস্টার শেফ তার ডিশ বানাতে থাকে। আর তারপর গায়ের সময় যখন শুরু হয় তখন তার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায় যে তার বাবা তাকে ছেড়ে গিয়েছিল এবং অনেক বাচ্চারা তাকে জ্বালাতো, কিন্তু তখন তার সাপোর্টে কেউ ছিল না, সে বাবাকে অনেক মিস করতো। তো তখন তার বাবা তার মুখে এসে পানি ছুঁড়ে মারে এবং বলে, নিজের কাজ শুরু করো। আর এরপর গাও একটা কিছু বানাতে শুরু করে। আর অন্যদিকে দেখি গায়ের বাবা যেটা তৈরি করেছে সেটা একটা মিষ্টি জাতীয় দ্রব্য, কিন্তু দেখে মনে হচ্ছে সেখানে আগুন জ্বলছে, একটা ফুল বের হচ্ছে, মানে অন্যরকম একটা ব্যাপার ছিল। তো সেটা টেস্টও ছিল যেমন অসাধারণ, দেখতেও ছিল অনেক সুন্দর এবং জাজরা এটা দেখে অবাক হয়ে গিয়েছিল। তো এরপর যখন গায়ের পালা আসে এবং সবাই দেখতে চায় সে কি ডিশ বানিয়েছে, তখন সে বলে আমি নুডলস বানিয়েছি, এবং সোজা তার বাবার কাছে নিয়ে যায় নুডলসটি। তো প্রথমে তার বাবা খুবই রাগ হয় যে এরকম একটা অনুষ্ঠানে সেও নর্মাল একটা নুডলস বানিয়েছে, কিন্তু এরপর মাস্টার শেফ যখন সেটা টেস্ট করে তার নুডলসটা এতই ভালো লাগে যে সে সেটা খেতেই থাকে। আর ছোটবেলাতে তার বাবা নুডলস বানানো যখন শেখাচ্ছিল তখন গাও নুডলস বানাতে পারেনি বলে তার বাবা অনেক রাগ করেছিল। আর আজকে তার ছেলে এমন নুডলস তৈরি করেছে যে খাবার শুরু করার পর সে খাওয়া থামাই না, নুডলস খেতেই থাকে এবং তার ছেলেকে বলে, সাবাস বেটা, তুই অনেক ভালো নুডলস বানিয়েছিস। আর এখানে অনেক ইমোশনাল একটা ব্যাপার আসে আর অডিয়েন্স বুঝতে পারে যেহেতু তাদের লাস্ট নেম বা নামের পদবি সেম, এর স্বার্থে তারা আচরণ দেখেও বুঝতে পারে এরা বাপ বেটা। তো এইভাবে গায়ের স্বপ্ন পূরণ হয় যে তার বাবার সামনে সে নিজেকে প্রমাণ করতে পেরেছে। আর স্বয়ং তার বাবাই মানে তার প্রতিদ্বন্দ্বী নুডলসের ফ্যান হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন কে জিততে পেরেছে। আর এখানে আমাদের বোঝানো হয়েছে যে ওরকম ডিজাইনিং খাবারের চেয়ে ট্রেডিশনাল খাবার মানে যেগুলো আমরা খাই সেগুলো যদি বেস্ট হয় বা সেটাই যদি বেশি সুস্বাদু হয় ওটা আরো বেশি ভালো ব্যাপার। তো যাই হোক, এরপর আমরা একটা রেস্টুরেন্ট দেখি যেটা পল আর গাও একসাথে তৈরি করেছে। তবে এবার কিন্তু তারা কোটি টাকা খরচ করে হাই ডেকোরেশন করে সেরকম রেস্টুরেন্ট তৈরি করেনি, তারা এক খোলামেলা পরিবেশে রেস্টুরেন্ট তৈরি করেছে যেখানে সব ধরনের কাস্টমার আসতে পারবে এবং এখানে অনেক কম দামে অনেক মজাদার খাবার তারা পরিবেশন করে, যার জন্য কাস্টমার অনেক বেশি এবং তাদের রেস্টুরেন্টে সবসময় ভিড় লেগেই থাকে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।